কেমন আছেন সবাই? আশা করি সকলে খুবই ভালো আছেন। টাইটেল থাম্বনেল দাঁড়ান দেখে বুঝে গেছেন আজকের ভিডিওটা কোন প্রসঙ্গ হতে চলেছে। সো বন্ধুরা, চলুন কথা না বলে শুরু করা যাক। আপনারা আমার মতো এরকম কার্টুন ভিডিও কীভাবে তৈরি করবেন সেজন্য আপনার প্রথমে চলে যেতে হবে ক্যাপকাট নামে একটি অপশনে। ক্যাপকাটের উপর একটু ক্লিক করে দিবেন। ক্লিক করে দেওয়া হয়ে গেলে আপনাদের মাঝে কিছুক্ষণ লোডিং নেবে। লোডিং নেওয়ার পর এখানে নিউ প্রজেক্ট নামে একটি অপশন দেখতে পাচ্ছেন, এটা পুরো একটা ক্লিক করে দিবেন। ক্লিক করে দেওয়ার পর এখানে ফটো নামে একটি অপশন দেখছি, এটার ভিতরে ঢুকে যাবো। ঢুকে যাওয়ার পর আমার নিচে রয়েছে পিক রয়েছে, সেই পিকগুলো আমি এখানে দিব। পিক পিক এই যে আমার পিকগুলো, এগুলো যদি আপনারা না পান তাহলে আমাকে বলবেন, আমি আপনাদের দিয়ে দেবো। এটার জন্য আপনাকে ইমেজ প্লে স্টোরে গিয়ে ইমেজ সার্চ নামে একটি অপশানে ক্লিক করতে হবে। ক্লিক করে দিয়ে এখানে লিখবেন লিটল বয় সো কিউট, এটার উপর একটা ক্লিক করে দেবেন। এখান থেকে আমি এখানে কিছু অ্যানিমেশন দিয়ে নেব। আমি কিছু সেট করে নিয়েছি, আপনারা এরকম ট্রানজ্যাকশন দিয়ে নেবেন। আমি আরও দুটো ফটো অ্যাড করবো, এই জন্য আপনারা আপনাদের মন মতো দিয়ে দেবেন। আমি আমার মন মতো দিয়ে দিচ্ছি। এটা হবে না, ট্রেন্ডিংয়ের উপর দিতে হবে। ব্যাস, আপনারা আপনাদের মতো দিয়ে দেবেন, আমি আর দেবো না। এখন আমি একটা এটাকে এডিট করব। এডিট করার জন্য আমার প্রথমে নিচে স্ক্রল ডাউন করতে হবে। স্ক্রল ডাউন করার পর এখানে অ্যাডজাস্ট নামে একটা অপশন দেখতে পাচ্ছেন, এর উপর একটা ক্লিক করে দেবেন। এখানে ব্রাইটনেস, কালার, কোলাবোরেশন, এটার উপর একটা ক্লিক করে দেবেন। ব্রাইটনেসের উপর ক্লিক করে এটাকে একটু আলো বাড়িয়ে কমিয়ে দেখবেন কেমন যায় আপনার ভিডিওতে। কন্টেন্টস 15 করে দিব, ছেলে আপনারা আপনাদের মতো করে দিবেন, আমি আর দিচ্ছি না। এখন আমি এটাকে টেনে পুরোটা দিয়ে দেবো। এখানে একটা গান দিয়ে দেবো। গান দেওয়ার জন্য আমাকে প্রথমে চলে যেতে হবে ভিডিও লেয়ার উপর একটা ক্লিক করতে হবে। ক্লিক করে দেওয়ার পর না, এখানে ওভারলি দেখতে পাচ্ছেন, এটার উপর একটা ক্লিক করে দেবেন। ক্লিক করে দেওয়ার পর এখানে অ্যাড ওভারলি, এটার উপর একটা ক্লিক করে দেবেন। ক্লিক করে দেওয়ার পর এখান থেকে একটা নিয়ে নেবেন, গান নিয়ে নেবেন। আমাদের তেমন একটা ভালো একটা গান নেই, তাই আমি এটা দিয়ে দেখাচ্ছি আপনাদের। আমার কাছে ভালো গান নেই, আপনারা দেখবেন যে ভালো কোনো গান থাকলে দেবেন। দেখে লাগছি কই দেবো, এটা দিলে ভালো হয়, কিন্তু আমার কাছে ওই গানটা নাই, আমি এটা দিয়ে দেখাচ্ছি।
বেশ, এই পর্যন্ত রেখে এটাকে কেটে দেবো।